রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করছি একদম সকালে ঘুম থেকে ওঠা থেকে। তো আজকে স্যাটারডে, স্কুল তো ছুটি, আর এখন বাজে সাতটা, আমি ঘুম থেকে উঠলাম। তো ভাবলাম ভিডিওটা আজকে একদম সকাল থেকে শুরু করি। প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার সময় খুব তাড়া থাকে যে ছেলেকে স্কুলে দিতে হবে, তা তার জন্য আমি ব্লগটা তখন শুরু করতে পারি না, তাড়াতাড়ি করে উঠে ছেলেকে ডাকতে হয়, তাই একদমই তোমাদের সাথে পারি না কোনো কিছু শেয়ার করতে। তা ভাবলাম আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করে দিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। কমেন্ট না করলে আমি বুঝবো কী করে বলো বন্ধুরা যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বা আমার ভিডিওতে তোমরা নতুনত্ব কী দেখতে চাও, আমি তো বুঝতে পারবো না। তাই একটু কমেন্ট করে জানিও, আর কোনো ভুল হলে ক্ষমা মার্জনীয়। তো বন্ধুরা, মা তো বাড়ি নেই, সবটাই করতে হবে। চলো আবার আমার গোপাল সোনাকে পুজো দিতে হবে, ওকে তুলতে হবে, অনেকটা কাজ আছে। তাড়াতাড়ি, কিছুই কাজ নেই, শুধু ঘর মুছবো আর উঠোনটা ঝাড় দেবো, কিছু কাজ নেই। কয়েকটা কাঁচা আছে, কাচবো। চলো কাজ বাজগুলো সেরে নিই, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি, আর পুজো টুজো দিয়ে এসে ছেলেকে বললাম যে ওকে আলুটা কাটতে, পরোটা দিয়ে আলু ভাজা দিয়ে করে দেবো, ময়দা মাখা আছে কালকের। তো বাবাকে দুধ গরম করে দিলাম, আর এদিকে ময়দা টয়দা দিয়ে পরোটা বানিয়ে নিলাম। আমাকে প্রথমে বলছে কি মা তুমি চলে যাও পড়াতে, আমি তো পড়াতে যাব। বলছে মা তুমি পড়াতে চলে যাও, আমি একা একা পরোটা ভেজে নেবো আর আলু ভাজা করে নেবো, যেহেতু ও করতে পারে। তাই বললাম না আমি করে দিচ্ছি পরোটাটা, আর আলু ভাজাটা বসিয়ে দিয়ে চলে যাবো, তুই দেখে নিবি। তো যাই হোক, ও আলু কাটতে গিয়ে একদম রক্তারক্তি কেস, পুরো হাত কেটে গেছে, রক্ত বেরিয়ে গেছে। চলো ওর কি অবস্থা তোমাদেরকে দেখিয়ে দিই। একবার একটু আলুর হাত ফাত ধুয়ে মলম লাগিয়ে বসিয়েছি। তো চলো একবার দেখিয়ে দিই যে ওর অবস্থাটা কি এখন। পরোটা খাচ্ছে এখন বা হাত দিয়ে, পরোটা ভেজে দিলাম দুটো, ও পরোটা আলু ভাজা দিয়ে বা হাত দিয়ে বললো খেয়ে নেবে। আর আমি রেডি হয়ে নিয়েছি। আর এদিকে কই দেখি হাতটা দেখি, দেখো হাতটা কেটে কি অবস্থা করেছে, মলম লাগিয়ে দিয়েছি, অনেকটাই কেটে গেছে, রক্ত অনেকটাই বেরিয়েছে। এখন ব্যাস এই যে করছিল এখানে ড্রয়িং, ড্রয়িং করছিল, হয়ে গেল ড্রয়িং। একদিন তোমাদের সাথে এই খাতাটা শেয়ার করবো, হেভি ড্রয়িং করছে। আর এখন কদিন ড্রয়িংও করতে পারবে না আজকে। সারাক্ষণ বসে কি করবে? সারাক্ষণ বসে বলো এবার কি করবে সারাক্ষণ বসে? টিভি দেখবে আর বই পড়বে, আর তো কিছু করার নেই, ওই আঙুল মানে লেখাও যাবে না। তো চলো খেয়ে দিয়ে শুয়ে থাকো, আমি আসছি পড়িয়ে। তো আমি চিয়া সিড খেলাম, একটু লেট হয়ে গেল আজকে, সব কাজ শেষ হতে হতে লেট হয়ে গেল। চিয়া সিড খেলাম, আর এখন কিছু খাবো না, কালকে যেহেতু পড়াতে যাইনি তাই আজকে পড়াতে যেতে হচ্ছে। তো চলো পড়িয়ে আসি, এসে তারপর আমি টিফিন করব, তারপর রান্না করব। তো চলো সঙ্গে থাকো, মা তো নেই, রান্না করতে হবে, তো তারপর এসে করব। এখন ঘড়িটা মনে হচ্ছে স্লো হয়ে গেছে, এই কারণে আমার লেট। তো চলো আমি আসি পড়িয়ে, এসে তারপর কথা বলছি। তো পড়িয়ে বাড়ি চলে আসলাম। তো চলো এবার রান্নাবান্নাটা শুরু করে দেওয়া যাক, খিদেও পেয়ে গেছে। ডাল আর ভাতটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপরে খাবো, খেয়ে তারপর শাপলা ভাজা করবো। ব্যাস, বেশি কিছু রান্না করবো না, আলু ভাজা আছে, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ছেলে খেয়ে নেবে। তো চলো বসিয়ে দিই। কীরকম জ্বালা, ছেলের হাত কেটে গেছে, এখন অসহ্য জ্বালা করছে। বলো তোমরা আমি কি করি। দেখো এদিকে ভাতটা ফুটে গেছে, আর এখানে নুন দিয়ে শাপলাটা মাখিয়ে রেখেছি, আর এখানে ডালও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার শাপলাটাকে ভেজে ফেলি। রান্নাবান্না পুরো কমপ্লিট। আর এদিকে নীলমণির জন্য সে ভোগ লাগানোর জন্য থালা সাজিয়ে দিয়েছি, ছেলে নিয়ে চলে যাবে, ভোগটা লাগিয়ে আসবে, ও চলে যাবে, ভোগটা লাগিয়ে দিয়ে আসবে। আর এদিকে আমি এখন তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একদম ঘুম ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে সাতটা। সন্ধ্যা টন্ধা দিয়ে নিচে আসলাম, বাবাকে দুধ গরম করে দিলাম, আর বাবার জন্য রুটি করে নিলাম। রাত্রেবেলা রুটি দিয়ে দুধ দিয়ে দিয়ে দেবো, বেলা দুধ দিয়ে রুটি দিয়ে দিয়ে দেবো। আর এখন আমরা একটু যাচ্ছি ববিতাদের বাড়ি, তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। আর এই যে দেখো বাবার জন্য রুটি করে ফেললাম, এই যে বাবার জন্য রুটি করে রাখলাম।
আর দুধ আছে, দুধ দিয়ে খেয়ে নেবে। তো চলো ঘুরে আসি। দেখো জিয়ামণির হাতের সুজি, তোমরা সবাই তো জিয়ামণির হাতের রান্না খুব পছন্দ করো, তাই সুজিটাও দেখিয়ে দিলাম। আসতেই দেখো পিস পিস সুজি। তো জিয়ামণিদের বাড়ি এসে গেছি, আর এসে এদিকে তোমাদের দাদা তো চলে গেল সবজি কাটতে। আর দাদা কেমন আছে সেটা তোমরা নিজের মুখে শুনে নাও, তোমরা বারবার প্রশ্ন করছো, তাই তোমাদের জন্য দাদা বলে দিচ্ছে দাদা কেমন আছে। বলো দাদা কেমন আছো?
এখন মোটামুটি ঠিক আছে আগের থেকে।
দেখ
আগে যা ছিল তার থেকে মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভালো আছে।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এখনও টোয়েন্টি ফাইভ বাকি আছে তার মানে।
এখন ঠিক হয়ে যেহেতু আমি এখন সেলাই কাটি নেই, ওই অবস্থাটা ঘোরাঘুরি করছি, এটা বহুত অনেকটা ভালো আছে।
দাদা দেখতেই পাচ্ছ একদম আন পুজোর জামাটা পরে নেই, নিজের জামা পরে নিয়েছে, দিয়ে হাঁটাচলা করছে, তার মানে অনেকটাই সুস্থ। চলো, আর এদিকে এরা রান্না বান্নার কাছে লেগে গেছে। বেগুন আর আলু কাটা হচ্ছে। বাবা কি বড় বড় বেগুন কেটেছে। কি হয়েছে শুভম? কি হয়েছে শুভম? কি হয়েছে? মন খারাপ কেন? বলো বলো, বলবে তো? হ্যাঁ শুভম বলো।
দেখ আমি বললাম আমাকে দিবি।
জয়েশ কত বড় হয়ে গেছে, জয়েশ বিছানা থেকে নামতে শিখে গেছে। আবার এইগুলো খেয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, মাকে দেবে। তো রান্না রান্না কত দূর?
রান্না হয় এখন জগৎ পর্যন্ত
জগৎপুর মানে এখনো অনেক হবে।
হবে না, আজই ব্যাপার বাবা সব তো।
বাবা দেখো বন্ধুরা কত জল দিয়েছে, এখনো পাঁপড়টা দেওয়া হয়নি, পাঁপড়টা দেওয়া হবে। অনেক জল দিয়েছে না, শুকিয়ে গেলে তারপরে। পরোটা বেলছে ত্রিকোণা করে, যেটা আমি পারি না। এই একটা কাজ যেটা আমি পারি না। গোল হয়ে যাবেই, তিনটে কোণ থাকবেই না।
আমার কম বেশি থাকে, খুব ভালো আমারও হয় না।
একটাই শুকিয়ে এসছে, এক কড়াই জল দিয়েছিল, জলটা শুকিয়ে গেছে, ওর জন্য পাঁপড়টা দিয়ে দিচ্ছে। পাঁপড়টা কিভাবে দিচ্ছে তোমরা দেখে নাও, তোমরা তো সবাই বলো কি করে এত সুন্দর তরকারিটা হয়, তো দেখে নাও।
দিদি খাইছো?
হ্যাঁ ওই দিনই তো, ও না পরে, হ্যাঁ পরে খাইছে।
হ্যাঁ,
বন্ধুরা জিয়ামণি একদিন খেয়েছিল, তো তারপর জিয়ামণি আবার তোমাদের দাদাকে রিকোয়েস্ট করে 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 তাই এই রেসিপিটা আবার এখানে হচ্ছে জিয়ামণির আবদারে।
আর তোমরা যদি চাও দাদার হাতে খেতে তাহলে কমেন্ট করো আর ইনভাইট করো পাঁপড়ের রেসিপি রান্না করার জন্য।
পাঁপড়ের রেসিপি রান্না করার জন্য তোমাদের বাড়িতে ইনভাইট করো, পাঁপড় বেগুন সব কিছু নিয়ে যাবে, গিয়ে রান্না করে তোমাদের খাইয়ে আসবে, নিজের বাড়িতে রাখবে না।
যেমনই এতক্ষণ ভালো ত্রিকোণা বানাতে পারছিল না, তো লাস্ট এটা খুব ভালো বানাতে পেরেছে তিনকোনা পরোটা।
ববিতার খাবার খাওয়া ঠিক হয়ে যাবে। আর লাগবে না। এই দেখ দেখ পড়ে যাচ্ছিল ঠিক মতো নেই বলে।
আর এদিকে যদি না খায় না তারপর দেখবি।
দেখো অবস্থা। প্রথমে ওআরএস খাইয়ে পেটটাকে ঠিক করলো, ওআরএস খাইয়ে পেটটাকে ঠিক করলো, দিয়ে আর খিচুড়ি দিয়ে দিয়েছে।
সবে সাড়ে আটটা বাজে, খাওয়ার চাপ কোথায়? না, গরম করলে গোটা নষ্ট হয়ে যাবে।
এরা কত খাটায় আমার বরটাকে। ওই ঘরে তরকারি, এই ঘরে আবার লুচি ভাজছে, কি কাজ করাচ্ছে বাবা মা।
বুঝতে না, এই হচ্ছে।
দেখো দেখো, দেয়ালেরও কান আছে, এই জন্যই বলে যে দেয়ালেরও কান আছে। দেখো বন্ধুরা, আমি কি সুন্দর ফুল ফুল হেয়ার ব্যান্ড মাথায় দিয়েছি।
ব্যথা সেটা বলে।
আর জানো আজকে আমাকে কত খেতে দিয়েছে, বাড়িতে ডেকে এইভাবে এরা অপমান করে। খাবার থালা দেখলে ভয় লেগে যাবে।
খাবারটা দেখে বন্ধুরা বলবে অপমান করা না, বেশি খাতিরদার করা।
আগে তার মধ্যে আবার কি, আমি এখনো খেতে বসিনি, ও খেতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে, এত খাচ্ছে মুখ দিয়ে কথা বলতে পারছে না।
আরে বললাম না বিড়াল।
তো দেখে নাও যে খাবারের থালাটা কিরকম অবস্থায় আছে। দেখো আজকে মেনুতে কি আছে। এটা তো পাঁপড়ের তরকারি জানো, আর তারপর দেখো লুচি, পরোটা, সাইজ দেখেছো? এটা অপমান বলবো না ভালোবাসা বলবো বুঝতে পারছি না। এখানে আছে রুটি, মোচা, ভাত, আবার উচ্ছে আলু ভাজা, এখানে মুড়ি, এখানে খিচুড়ি। তো বলো কোনটা ছেড়ে কোনটা খাবো? বলেছি, বলছে সব খেতে হবে, তাই জন্য এইরকম অবস্থা এদের। তো তোমাদের কোনটা দিয়ে খেতে ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে, যে মোচা দিয়ে ভাত খাবো নাকি পাঁপড়ের তরকারি দিয়ে ভাতটা খাবো, তাহলে খিচুড়ি দিয়ে কোনটাকে খাবো আমি কিছু বুঝতে পারছি না। তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো চলো আমি তো ঘেটে ঘ করে খাবো। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম খাওয়া দাওয়া করে, আর এসেই বাবাকে খেতে দিয়ে দিলাম আগে। তো চলো অনেকটাই রাত হয়ে গেছে, মানে এগারোটা বাজে।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো অনেক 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 ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের কথা এই অবধি থাক, কালকে আবার আসবো নতুন কথা নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের পাশে। তো চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। সবাই ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।